আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনারা সবাই এই মাছটাকে চিনেন, তো আজকে আমি এই মাছ দিয়ে একটা রেসিপি শেয়ার করব। আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে বাগাই মাছ দিয়ে বোনার রেসিপি শেয়ার করব। আমি গড়ে থাকা উপকরণ দিয়ে পারফেক্টভাবে কীভাবে বাগাই মাছ রান্না করতে হয় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আমি বাগাই মাছ রান্না করার জন্য কিছু বাগাই মাছের পিস নিয়ে নিয়েছি। এখানে আমি একটি বাটিতে যে পরিমাণ করে মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প পানি দিয়ে দিব। মশলাগুলো একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দশ পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দিব। এবার আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব দুটো পেঁয়াজ ও কয়েকটা কাঁচামরিচ মধ্যখানে ভেঙে নিয়েছি। এবার এগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ ও কাঁচামরিচ এইভাবে হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পেঁয়াজ বাটা ও আধা টেবিল চামচ রসুন বাটা। এই মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে মশলাগুলো আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিব। কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিব মশলার এই ব্যাটারটি। মশলার এই ব্যাটারটি দিয়ে আরও কিছুক্ষণ সময় সবগুলো মশলা একসঙ্গে ভালো করে কষিয়ে নিব।
কিছুক্ষণ পর মশলার মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। মশলাগুলো একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় মশলাগুলো আবারও কষিয়ে নেব। এবার ঢাকনা উঠিয়ে নিব। তো মশলা থেকে পানিগুলো শুকিয়ে গেছে, এর মধ্যে এখন মাছগুলো দিয়ে দিব। মাছের পিসগুলো চামচ দিয়ে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব আর চামচ দিয়ে এর মধ্যে মশলাগুলো লাগিয়ে দিব। এবার মাছগুলো ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিব। গুলো অনেকক্ষণ সময় কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এবার এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পরিমাণ করে পানি দিয়ে দিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম। আর দেখেন বন্ধুরা, ঝোলটি শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। দেখেন বন্ধুরা, তরকারিটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। দেখেন বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়ে একেবারে পারফেক্টভাবে কিন্তু এই বাঘাই মাছ রান্না করা যায়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আবারও বলছি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।